কিছু কোশ্চেন করবে স্যার?
এই তিনটা তো আমরা মামলা করেছি।
আপনারা তো সব পার হয়েছে স্যার, আপনাদের কোশ্চেন করা যাবে অনেক কিছু।
সাম্প্রতিক সময়ে ই-কমার্স নিয়ে আমাদের দেশে সাধারণ মানুষের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা ছিল। বিশেষ করে করোনাকালীন সময়ে আমরা সবাই অনলাইন ভিত্তিক কেনাকাটায় আমরা আগ্রহ নিয়ে শুরু করেছিলাম। এটাকে পুঁজি করে কিছু অসাধু মহল তারা মানুষকে বিভিন্নভাবে প্রতারিত করছিল, যা ইতিমধ্যে আপনারা জেনেছেন। তো আমরা চাই যে এই ই-কমার্সের প্রসার হোক, কিন্তু পাশাপাশি যাতে মানুষ প্রতারিত না হয়, মানুষের আবেগকে পুঁজি করে কেউ যাতে প্রতারণা না করে, সেটাকেও আমরা প্রাধান্য দিয়ে আমাদের এই বিষয়ে যারা প্রতারিত হয়েছেন, ভুক্তভোগী হয়েছেন, ইতিমধ্যে তারা অনেকে বিভিন্ন থানা মামলা করেছে। এর ধারাবাহিকতায় আমরা সিআইডির মানি লন্ডারিং সেকশন থেকে আমরা তারা প্রতারিত অর্থ মানি লন্ডারিং হয়েছে কিনা সেই বিষয়ে আমরা, আপনারা জানেন যে বেশ কিছু প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করি, যেটা আইনেই ওইভাবে আছে যে আমরা কারো বিরুদ্ধে মামলা করতে হলে প্রাথমিকভাবে অনুসন্ধান করে যদি ইনগ্রেডিয়েন্টস পাওয়া যায় তাহলে আমরা মামলা করি। তো এর ধারাবাহিকতায় ইতিমধ্যে আমরা তিনটি মামলা করেছি। আপনারা জানেন, একটা এসপিসি ওয়ার্ল্ড লিমিটেড, ধামাকা অফার, এবং গতকালকে আমাদের আরেকটা মামলা হয়েছে ই অরেঞ্জ শপ গুলশান থানায়। তো এসপিসি ওয়ার্ল্ড লিমিটেডের আমরা দুইজন অভিযুক্তকে, এজাহার নামীয় তিনজনের মধ্যে গতকালকে আমাদের এলআইসির সহযোগিতায় অতিরিক্ত এসপি খায়রুল আমিন এবং তার টিমের সহযোগিতা আমরা তাদের সিইও সহ দুজনকে অ্যারেস্ট করি। তাদের বিরুদ্ধে কলাবাগান থানায় ইতিপূর্বে মামলা হয়েছে এবং সেই মামলায় আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি 1,17,00,000 টাকা লন্ডারিংয়ের অভিযোগে। তাদের ওই ইয়াতে আমরা পেয়েছি ইতিমধ্যে এই টাকাটা তারা তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তর রূপান্তরের লেয়ারিংয়ের মাধ্যমে মানি লন্ডারিং অপরাধ করেছে। তাদের বিরুদ্ধে ইতিপূর্ব ডেস্টিনি সহ আরও প্রতারণার অভিযোগে আরও তিনটা মামলা আছে। আপনারা জানেন ওই ডেস্টিনি 2000-এর আদলেই এই এসপিসি ওয়ার্ল্ডের কার্যক্রমটা তারা শুরু করেছিল। এতে ছিল আপনার 50% ডিসকাউন্ট সহ 100 থেকে 150% পর্যন্ত তারা বিভিন্ন অফার দিত। এতে মানুষ প্রতারিত হয়ে আমরা দেখেছি যে তাদের ইতিমধ্যে গ্রাহক সংখ্যা প্রায় 1 কোটি ছাড়িয়ে গেছে। এর মধ্যে গ্রাহকদের বেশিরভাগই ছিল ছাত্র এবং অল্প বেতনের চাকরিজীবী। তারা motorcycle, cellphone, computer, laptop, oven সহ বিশেষ করে ইলেকট্রনিক সামগ্রীতে এই ছাড় এবং অফার দিয়ে তারা মানুষকে প্রতারিত করছিল। যারা এইসব পণ্যের অর্ডার দেয়, প্রথম দিকে তারা কিছু পণ্য পাবলিককে সরবরাহ করে, পরবর্তীতে যখন গ্রাহক সংখ্যা বেড়ে যায় এবং তাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট তাদের অ্যাকাউন্টে চলে আসে, তখনই তারা পণ্য সরবরাহ বিভিন্ন টালবাহানা করে এই মানুষকে এই সরবরাহ করেনি আর কি। তো এইসব অভিযোগে তাদের বিরুদ্ধে আমরা দেখেছি যে ইতিপূর্বে 3টা মামলা আছে, আর আমাদের এই মানি লন্ডারিং সহ 4টা মামলা হয়েছে। আমরা 1 কোটি 17 লাখ টাকা তাদের আমরা যেই ট্রানজেকশনগুলো পেয়েছি এসপিসি ওয়ার্ল্ডের তাদের এই অফারের মাধ্যমে, এতে আমরা দেখেছি 22 কোটি টাকা তাদের ট্রানজেকশন হয়েছে। তার মধ্যে পুরো টাকাটা তো লন্ডারিং হয়নি। আমরা যেই টাকাটা এ পর্যন্ত প্রমাণ পেয়েছি সেটা হলো 1 কোটি 17 লাখ। এই পরিমাণটা বাড়তে পারে ব্যাপক তদন্তে, মামলাটা তো এখন আন্ডার ইনভেস্টিগেশন। আমরা এই পর্যন্ত তথ্য পেয়েছি 22 কোটি টাকার।